নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরে উল্টে গেল মাল বোঝাই ছোট গাড়ি, সামান্য আহত গাড়ির চালক। বুধবার ঘটনাটি ঘটেছে Fulbari আমবাড়ি রাজ্য সড়কের পুঁটিমারি সংলগ্ন লক্ষ্মীজোত এলাকায়। জানা গিয়েছে, Fulbari র জোরপাকুড়ি এলাকা থেকে মেলায় দোকান দেওয়া সামগ্রী ছোট্ট মালবাহী গাড়ি করে নিয়ে বাগড়াকোটে যাওয়ার পথে রাজ্য সড়কের পুঁটিমারি সংলগ্ন লক্ষ্মীজোত এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ক্যানেল রোড ট্রাফিক আউটপোস্টের পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে পুলিশ। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরে উল্টে গেল মাল বোঝাই ছোট গাড়ি, সামান্য আহত গাড়ির চালক। বুধবার ঘটনাটি ঘটেছে Fulbari আমবাড়ি রাজ্য সড়কের পুঁটিমারি সংলগ্ন লক্ষ্মীজোত এলাকায়। জানা গিয়েছে, Fulbari র জোরপাকুড়ি এলাকা থেকে মেলায় দোকান দেওয়া সামগ্রী ছোট্ট মালবাহী গাড়ি করে নিয়ে বাগড়াকোটে যাওয়ার পথে রাজ্য সড়কের পুঁটিমারি সংলগ্ন লক্ষ্মীজোত এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ক্যানেল রোড ট্রাফিক আউটপোস্টের পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে পুলিশ। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরে উল্টে গেল মাল বোঝাই ছোট গাড়ি, সামান্য আহত গাড়ির চালক। বুধবার ঘটনাটি ঘটেছে Fulbari আমবাড়ি রাজ্য সড়কের পুঁটিমারি সংলগ্ন লক্ষ্মীজোত এলাকায়। জানা গিয়েছে, Fulbari র জোরপাকুড়ি এলাকা থেকে মেলায় দোকান দেওয়া সামগ্রী ছোট্ট মালবাহী গাড়ি করে নিয়ে বাগড়াকোটে যাওয়ার পথে রাজ্য সড়কের পুঁটিমারি সংলগ্ন লক্ষ্মীজোত এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ক্যানেল রোড ট্রাফিক আউটপোস্টের পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে পুলিশ। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরে উল্টে গেল মাল বোঝাই ছোট গাড়ি, সামান্য আহত গাড়ির চালক। বুধবার ঘটনাটি ঘটেছে Fulbari আমবাড়ি রাজ্য সড়কের পুঁটিমারি সংলগ্ন লক্ষ্মীজোত এলাকায়। জানা গিয়েছে, Fulbari র জোরপাকুড়ি এলাকা থেকে মেলায় দোকান দেওয়া সামগ্রী ছোট্ট মালবাহী গাড়ি করে নিয়ে বাগড়াকোটে যাওয়ার পথে রাজ্য সড়কের পুঁটিমারি সংলগ্ন লক্ষ্মীজোত এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ক্যানেল রোড ট্রাফিক আউটপোস্টের পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে পুলিশ।
ও তোমার মাল লোডই ছিল, ও গাড়িটা মানে এরকম করতে করতে মানে একবার দিকে যাচ্ছে একবার দিকে যাচ্ছে, করতে করতে বাস গাড়ি পাল্টে গিয়ে গেল। আমি তো ভাবছিলাম যে মানে কেলেনে ঢুকে দিয়েছিল গাড়ি, আর ভাগ্য ভালো যে বাইচে গেলাম।
কোথায় যাচ্ছিলে?
আমি যাচ্ছিলাম উদলাবাড়ি বাগড়াকোট,
গাড়িটা বাগড়াকোটে যাচ্ছে?
বাগড়াকোটে যাচ্ছিল। হ্যাঁ, এই তো এখানেই জোরপাকড়ি।
কোথা থেকে আসছিল?
মানে শিলিগুড়ি থেকে বাগড়াকোটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই জোরপাকড়ির থেকে, এই জোরপাকড়ির থেকে আমি বাগড়াকোটে যাচ্ছিলাম আমরা মাল নিজে নিজে।
গাড়িটা কি নিজে নিজে উল্টে গেছে? কোনো সামনে কোনো গাড়ি আসছিল নি তো?
না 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 না, ওরকম কোনো কিছু না, না কারো কিছু হয় না, শুধু ড্রাইভারের যা একটু বলছে, আর আমার ওই যে ভাইটার একটু হালকা মানে ঝুলে ফেলে গেছে এইটাই।
কারো আহত হয়েছেন কি?
কোন জায়গায় ঘটনা এটা?
হ্যাঁ,
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা তো কোন জায়গাটার নাম কি? এটা কেলান মোড়, মতিন ডিলারের বাড়ির সামনে,
কি মাল ছিল এর মধ্যে?
কি নাম আপ-
মেলার মাল,
মেলায় যাচ্ছিলেন?
মেলায় যাচ্ছিলাম আমি।
কি নাম আছে আপনার?
আমার নাম হচ্ছে বিপ্লব বর্মন, আমার বাড়ি জোরপাকড়ির মোড়।
কোথায় বাড়ি আপনার? আচ্ছা।